Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তা আজকে একটু ছাদে আসলাম, আবার একটা নতুন ফুল আবার ফুটেছে জবা দেখাতে। এই দেখো কত সুন্দর ফুটেছে, কালারটা কি মিষ্টি। এই দেখো আজকে তিনখানা ফুটেছে, আর কড়ি দেখো গাছে ভরে গেছে, কত সুন্দর। তাই তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না, এত সুন্দর লাগছে সকালটা। এই যে ফুল তুলছি দেখো, এই যে আর একটা জবা ফুল ফুটেছে দেখো। আর একটা নতুন ফুলের সঙ্গে পরিচয় করিয়ে দিই তোমাদের। এই দেখো, এই যে দোপাটি ফুটেছে দেখো, কত সুন্দর দোপাটি ফুটেছে। এই দেখো কি ভালো লাগছে দেখতে। এই দেখো জবা ফুটেছে আজকে, দেখো কত সুন্দর জবা, কতগুলো ফুটেছে আজকে দেখো। এই দেখো এত ভালো লাগছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তা সবাই ভালো থেকো। সবগুলো আর তোলা দেখালাম না, এটুকুই দেখালাম। ওইদিকেও আছে অ্যালামুন্ডা, ওই দেখো সব ফুটে আছে ওইদিকে। ওইদিকে বিভিন্ন গাছ রয়েছে, এখন তুলবো। সকালবেলায় ছাদে এসে আমি রোজ হাঁটতে যাই, হেঁটে এসে ছাদে উঠে আসি, ছাদে এসে ফুলগুলো তুলি আগে। এই যে তাই আজকে ভাবলাম তোমাদের সঙ্গে ফুল তোলাটা একটু শেয়ার করি। এই যে তুলে নিচ্ছি, এই দেখো, এই দেখো, এই দেখো চারটে ফুল ফুটেছে আজকে এই গাছে। এই দেখো একটা, কত সুন্দর লাগছে দেখতে, দেখেছো? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই অবধি, আবার পরে ফিরে আসছি, দেখা হবে। Okay, bye, tata.